যারা যারা এখানে কীর্তন শুনছেন, আমি শুধু একটা কথা বলবো। আচ্ছা, তত্ত্বকথা কাকে বলে মা? তিনটে ঝাঁটা কিনতে হয়, এটাকে তত্ত্বকথা বলে? তুলসী মন্দিরটা বাম দিকে রাখতে হয়, এটাকে কি তত্ত্বকথা বলে? যারা সারাবলী, ভাগবত, রামায়ণ এগুলো পড়েছেন, সেখানে দেখবেন কত সুন্দর কথা লেখা আছে। What is spiritual language, অর্থাৎ তত্ত্ব কথা কি? কি সুন্দর লেখা আছে দেখুন। বলছে, যে কথা পরিবেশন করলে আমার আরাধ্য দেবতা তুষ্ট হন, যে কথা পরিবেশন করলে আমাদের আরাধ্য দেবতা তুষ্ট হন, তাকে বলে তত্ত্বকথা। আর যে কথা পরিবেশন করলে ভক্তের মনে প্রেম ভক্তির উদয় হয়, তাকে বলে তত্ত্বকথা। মানে যে কথা শ্রবণ করলে ভক্তের মনে সেই প্রেম হয়, সেই ভক্তি হয়, যে প্রেম ভক্তি দিয়ে ভগবানকে পাওয়া যায়। আর যে কথা পরিবেশন করলে আমার গোবিন্দ সন্তুষ্ট হন, আমার বসন্ত রায় জিউ সন্তুষ্ট হন, সেগুলোকেই তত্ত্বকথা বলে মা। তাই যতক্ষণ আমি কীর্তন পরিবেশন করব, এই ভাবটাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করব। কোনো আন কথা নয়, কোনো অপ্রাসঙ্গিক গল্প নয়। কীর্তনের যে মূল রস, পদাবলী, রামায়ণ, মহাভারত, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভাগবত, ছোট্ট ছোট্ট করে লীলার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু নিয়ম হচ্ছে, যার জন্যেই কীর্তন, সংকীর্তন, এই হরিনাম, যিনি সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি না এলে তো হরিবাসর হবে না মা। পরম বৈষ্ণব রয়েছেন দেবাদিদেব মহাদেবের অংশ আমাদের বসন্ত রায় জিউ মহারাজ, তার সাথে আমরা চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করছি। কেন জানেন? সাহস করছি কেন? না, উনি তো কলিকালে ডেকে ডুকে এনেছিলেন মা। ওই পরম বৈষ্ণব বসন্ত রায়জি মহারাজ, যিনি কলিকালে অদ্বৈতাচার্য রূপে এসেছিলেন, তিনি যদি কৃপা করে গৌরকে না আনতেন, আমরা কি গৌর কথা বুঝতে পারতাম?
হরে কৃষ্ণ।
আর যদি আমরা গৌরকে জানতে না পারতাম, তাহলে আমরা নিতাইয়ের সন্ধানও পেতাম না। আর আমরা যদি নিতাই গৌর না জানতাম, প্রথমে নিতাই তারপরে গৌর না জানলে রাধাকৃষ্ণ ভজনের অধিকারী হতেও পারতাম। তাহলে এগুলোকে মর্যাদা দেব। সেই জন্য দেখুন ক্রমানুসারে গাইতে হবে। প্রথমে গৌরকে ডাকছি, প্রভু দেবাদিদেব মহাদেবের অংশ শ্রী শ্রী বসন্ত রায় জি মহারাজ আপনাকে ডাকছে, আসবেন না এই ভক্তদের মাঝে? সেই জন্য প্রথমে বলেছি, আমার গৌরে রে সোনার নদিয়া, হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, হরে ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়।
হরিবল হরিবল।
হরে ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
আমার সাথে কণ্ঠ মিলিয়ে বলবেন মা, কোনো লজ্জা করবেন না। গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো।
গৌর এলো রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়। হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়,
নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়,
নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
ওগো নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
গৌর এলো রে সোনার নদিয়ায়,
ওরে ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়।
প্রেমানন্দে গৌর হরিবল।
হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
তাহলে আমরা যতটুকু জানলাম, ভগবান কিন্তু যুগে যুগে আমাদের মাঝে আসেন। ভক্তের ভক্তি যদি অটুট থাকে মা, ভক্তের বিশ্বাস যদি অটুট থাকে, ভক্তের প্রেম যদি অন্তরে থাকে, ডাকটা যদি ডাকার মতন হয়, তাহলে ভগবান কিন্তু যুগে যুগে আমাদের মাঝে আসতে বাধ্য হন। এখন প্রশ্ন হলো, বাবা ভগবান কেন আসেন? সে উত্তর যাতে সব্যসাচী না দিয়ে দেয়, ভগবান কেন আসেন সে উত্তরটি ভগবান নিজেই দিয়েছে। দেখছেন, আমি কেন ভক্তদের মাঝে যাই, আমি কেন পৃথিবীতে যাই, এটা নিয়ে অনেকে অনেক মন গড়া কথা বলবে। তাহলে আমি কেন পৃথিবীতে যাই সে উত্তর আমিই দিয়ে দিই। কোথায় উত্তর দিলেন? গীতায়। গীতায় কি বললেন মা সবাই জানেন। সবচেয়ে গীতার যেটা সর্বশ্রেষ্ঠ শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর চেয়ে আর বড় কোনো উত্তর হয়? দেখুন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। এই ভারতবর্ষ পবিত্র কেন জানেন বাবা? এটা হচ্ছে একটা পারমার্থিক দেশ। ভারতবর্ষের ছেলে আমেরিকা যায়, ভারতবর্ষের ছেলে অস্ট্রেলিয়া যায়, ভারতবর্ষের ছেলে ব্রিটেন যায়। কেন না অর্থ উপার্জনের জন্যে। কিন্তু অন্য কান্ট্রি থেকে আমাদের দেশে আসে কেন? পারমার্থিক অর্জনের জন্য। ডিফারেন্সটা বুঝুন। আমরা বিদেশে কেন যাই? লেখাপড়া করে অর্থ উপার্জনের জন্য, ভালো চাকরির জন্যে। আর এই বিদেশের মানুষ ভারতবর্ষে আসে কেন? চলে যান ইস্কন মন্দির, মায়াপুর যান, অস্ট্রেলিয়া, আমেরিকা, কলম্বো, সবাই আমাদের বাঙালির ধুতি পড়েছে গো, বাঙালির পাঞ্জাবি পড়েছে, বাংলার মাটিতে তিলক সেবা নিয়েছে, বাংলার তুলসী কাঠের মালা নিয়েছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে।
তাহলে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, যখন যখন ভারতবর্ষে ধর্মে গ্লানি হয়, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করার জন্যে আমি নিজেকে সৃষ্টি করি, মানে অবতীর্ণ হই। কেন হই? কাজ আমার তিনটি, ভগবান বলছেন, সব্যসাচী মুখস্থ করে বলছে, ভগবান বলছেন পরিত্রাণায় সাধুনাং, আমি সাধুগণকে রক্ষা করি, বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্ট দমন করি, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, ধর্মকে প্রতিষ্ঠা করি। এখন প্রশ্ন, এই তিনটি কর্ম করার জন্য ভগবান যুগে যুগে এলেন, আজও এসেছেন, আগেও এসেছেন। মায়েরা, কলিযুগের যিনি ভগবান তিনি এলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপে, নদিয়া জেলা। কিন্তু লোকেশন একটা বৃক্ষতলায়, একটা গাছের তলায় ভগবানের জন্ম। হ্যাঁ, বোন আমার বলছে নিম গাছ, নিম গাছের তলে জন্ম, তাই তার নাম নাকি নিমাই।
এটা কতদূর সত্যি জানি না, কারণ যদি নিম গাছের তলে জন্ম নিয়ে নিমাই হওয়া যায়, তাহলে কারো জাম গাছের তলে জন্ম নিলে কি হবে কি জানি। ওটা থাক, ওটা অন্য পার্ট। আমার যেটা বলার উদ্দেশ্য, কলিযুগের ভগবান জন্ম নিলেন একটা বৃক্ষতলায়। ভাবুন এগুলো, ভাবুন। যিনি হাই প্রোফাইল ভগবান কৃষ্ণচন্দ্র শ্রী গোবিন্দ, কোথায় এসেছিলেন মা? মথুরাতে, বৃন্দাবন মথুরা উত্তরপ্রদেশ, কিন্তু লোকেশন কংসের নির্জন কারাগার। সামনে আছে হুগলি জেলা, কামারপুকুর। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জন্ম নিয়েছিলেন কোথায়? ঢেকিশালায়। শুধু লোকেশনগুলো চিন্তা করুন আর ভাবুন। কৃষ্ণ জন্ম নিলেন জেলখানার ভেতরে, গৌরহরি জন্ম নিলেন গাছের তলায়, রামকৃষ্ণ ঠাকুর জন্ম নিলেন ঢেকি তলায়। কেন? নার্সিংহোম ছিল না, সুপার স্পেশালিটি হসপিটাল ছিল না, মিশন হসপিটাল ছিল না, মেডিকেল কলেজ ছিল না। ভেবেছেন এগুলো? ভগবান হয়ে ওরকম জায়গায় কেন জন্ম নিলেন? একজন গাছের তলায়, একজন কারাগারে, একজন ঢেকিশালায়। একটাই উত্তর, আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। ওই রকম জায়গায় জন্মগ্রহণ করে আমাদের মতন যুব সমাজকে একটা পজিটিভ মেসেজ দিয়ে দিলেন, ইতিবাচক চিন্তা দিয়ে দিলেন যে দেখো, জন্ম হোক যথা তথা, তোমাদের কর্ম যেন ভালো হয়। হোক না জন্ম রসকুণ্ডতে, হোক না জন্ম পশ্চিম মেদিনীপুরে, হোক না জন্ম বাঁকুড়াতে, হোক না জন্ম নবদ্বীপে, এটা আধার কার্ডের জন্য প্রয়োজন, প্যান কার্ডের জন্য প্রয়োজন, কিন্তু ভক্তির জন্য প্রয়োজন একমাত্র ভক্ত হওয়ার ঠিকানা। তাহলে মায়েরা, জন্ম হোক যথাতথা, কর্ম যেন ভালো হয়। আরেকটু বলে দিই, পদ্ম ফুলের জন্ম কোথায়? পাঁকের ভেতরে। গোলাপ ফুলের জন্ম কোথায়? বাবুদের বাগানে টবের ভেতরে। কিন্তু রাধা গোবিন্দের রাতুল চরণে, মা মহামায়ার চরণে কোন ফুলটা জায়গা পায় মা? পদ্ম ফুল। কেন না পদ্ম ফুল জায়গা পেয়ে জগৎকে শেখাতে চাই যে দেখো, জন্ম আমার পাকে বটে, পেয়েছি আমি মায়ের চরণ। তাই তোমাদের কার কোথায় জন্ম এটা ভেবো না। যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওগো যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
এরপরে লাইনটা ভুলে গেছি মা, মনে করিয়ে দেবেন? হ্যাঁ, করিয়ে দিয়েছেন। ভজ শ্রীকৃষ্ণ,
কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
কীর্তনগুলো শুনুন আর অর্থগুলো বুঝুন। আমার ডিলেটা একটু কমিয়ে দেবেন তো দাদা, একটু ডিলেটা কম। না আর না, এটা থাক, ডিলেটা শুধু কম, বেশি কম না, অল্প কম। ভজ শ্রী কৃষ্ণ, কহ শ্রী কৃষ্ণ, লহ শ্রী কৃষ্ণের নাম রে। কথাগুলো দেখুন মা, অনেকবার গানটা শুনেছেন কিন্তু মানে দেখুন। বলছে ভজ শ্রী কৃষ্ণ, কৃষ্ণের ভজন করো, কহ শ্রী কৃষ্ণ, লহ শ্রী কৃষ্ণের নাম রে।
টুইটারটা কম,
যে জন শ্রী কৃষ্ণ ভজে, এটা আবার কিরকম হয়ে গেল?
আগেটা ঠিক ছিল।
যে জন শ্রী কৃষ্ণ ভজে, এটা ঠিক আছে, সেহ আমার প্রাণ রে। মানে ভগবান কি বলছে দেখুন, ভালো করে দেখুন। বলছে তুমি ব্রাহ্মণ, তুমি বৈষ্ণব, তুমি গোয়ালা, তুমি কুম্ভকার, তুমি কর্মকার, তুমি এমএলএ, তুমি এমপি, তুমি বড় বাবার ছেলে, তুমি ডাক্তার, তুমি engineer, I have no interest. আমি তো এগুলো দেখি না। কোথায় তোমার জন্ম হয়েছে, কি ডিগ্রি তোমার আছে, আমি কি দেখি জানো? তোমাদের মধ্যে যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওগো যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ,
কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
হরি বল,
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
এইবার মহাজন কি বলছে লক্ষ্য রাখুন। মুখে বলো কৃষ্ণ নামে পূর্ণ হবে মনস্কাম।
ওগো মুখে বলো কৃষ্ণ নামে পূর্ণ হবে মনস্কাম।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
মুখে বলো কৃষ্ণ নামে পূর্ণ হবে মনস্কাম।
বদন ভরে গাও হরির নাম রে।
সবাই বদনে ভরে গাও হরির নাম রে।
মুখে বলো কৃষ্ণ নাম তোমার পূর্ণ হবে মনস্কাম। বলছে যদি তুমি বদনে কৃষ্ণ নাম নিতে পারো তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আমাদের মনে প্রশ্ন হবে, হবে? হ্যাঁ হবে, যদি বিশ্বাসটা অটুট থাকে। আপনারা মুরারি গুপ্তের নাম শুনেছেন মা? হনুমান অবতার, গৌরাঙ্গ মহাপ্রভুর একজন একনিষ্ঠ ভক্ত। তো মুরারি গুপ্ত একদিন তেঁতুল গাছের তলায় কীর্তন গাইছে, মনের সুখে, প্রতিদিন করে তেঁতুল গাছের তলায়। আর সেই পথ দিয়ে দেবর্ষি নারদ পেরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, যিনি 24 আওয়ার্স নামে ডুবে থাকেন। তো মুরারি গুপ্ত তেঁতুল গাছের তলায় নাম গাইছে, শুনবেন একদম শাস্ত্রের কথা। নারদমুনি বলছে, ও মুরারি গুপ্ত, বলছে বলুন। বলছে আপনি যে তেঁতুল গাছের তলায় এইভাবে বিগলিত অশ্রু নয়ন দিয়ে ভগবানের নাম গাইছেন, আপনি কি আদৌ ভগবানের কৃপা পাবেন? বলছে আমি এত কিছু ভেবে তো নাম করি না। আমি জানি যে এই জনমটা হচ্ছে কৃষ্ণ ভজনের জনম, দেহটা হচ্ছে ভজনের দেহ। যখন কলিকালে এসেছি কৃষ্ণ নাম গাইতে হবে। ত্রেতা যুগে আমি রাম নাম গেয়েছি হনুমান হয়ে, কলিযুগে আমি কৃষ্ণ নাম গাইছি, হরি নাম গাইছি, গাইতে হবে গাইছি। এবার আমি ভগবানের কৃপা পাবো না পাবো আমি কি করে জানি? বলছে না তুমি তো খুব বড় ভক্ত তাই বললাম। বলছে ঠিক আছে তুমি তেঁতুল গাছের তলায় বসে বসে নামটা করো, আমি তোমার রেজাল্টটা নিয়ে আসছি, ডাইরেক্ট ভগবানের কাছে যাচ্ছি। যান আপনি যান, আপনার ব্যাপারে। ভগবানের কাছে গিয়ে নিবেদন করে দিয়েছে, প্রভু বলো তোমার একজন ভক্ত বলছে মুরারি গুপ্ত তো? বলে হ্যাঁ। তেঁতুল গাছের তলায় বসে বসে বিগলিত অশ্রু জলে নাম গাইছে, কৃপা কবে পাবে? দাঁড়াও খাতাটা উল্টে দেখি, দেখি কি রেজাল্ট আছে। ভগবান অ্যানাউন্স করছেন, ঘোষণা করছেন, যাও বলে দিও, যাবার সময় বলে দিও মুরারি গুপ্তকে। নারদ মুনি বলে কি বলবো? না বলবে তেঁতুল গাছে যখন একটাও তেঁতুল পাতা থাকবে না সেদিন কৃপা হবে। বুঝুন মায়েরা, যে তেঁতুল গাছের তলায় বসে মুরারি গুপ্ত কীর্তনটা গাইছে তাকে যাওয়ার সময় শুনিয়ে দেবেন যে তেঁতুল গাছে যখন একটাও তেঁতুল পাতা থাকবে না কৃপা হয়ে যাবে। নারদ এসে মুরারি গুপ্তকে বলছে দাঁড়ান দাঁড়ান, পরে নাম করবেন, রেজাল্ট চলে এসেছে। কি না আপনি যে তেঁতুল গাছের তলায় বসে বসে কীর্তনটা গাইছেন, ভগবান বলে দিয়েছেন তেঁতুল গাছে যখন একটাও তেঁতুল পাতা থাকবে না আপনি কৃপা পেয়ে যাবেন। মুরারি গুপ্ত নৃত্য করছে।
বলছে ধন্য ভক্ত তো আপনি, আপনি ভগবানের চতুরতা বুঝতে পারেননি? বলছে কি চতুরতা? না, ভগবান বলছে তেঁতুল গাছে যখন একটা তেঁতুল পাতা থাকবে না তখন কৃপা পাবেন। তা আদৌ কি কোনোদিন এরকম ঘটনা ঘটবে যে আপনি কৃপা পাবেন? মুরারি গুপ্ত বলছে শোনো নারদ মুনি, একটা কথা বলি, ভগবান তো মুখে বলেনি যে কৃপা করব না। ভগবান বলেছে তেঁতুল গাছে যখন একটা তেঁতুল পাতা থাকবে না তখন কৃপা করব। যদি শরীরে দিয়ে থাকে প্রাণ, আমি ততদিন ধরে গেয়ে যাব মধুর কৃষ্ণ নাম।
হরি বল হরি বল।
দেখি ভগবান কৃপা করছে কিনা। যেই না বলেছেন আমা, স্বয়ং ভগবান মুরারি গুপ্তের সামনে বলছে ভালো আছো মুরারি? নারদমুনি বলছেন এটা আবার কেমন বিচার? আমাকে বললেন যে তেঁতুল গাছে যখন একটা তেঁতুল পাতা থাকবে না তখন কৃপা করবেন, আর এখন হঠাৎ চলে এসেছেন। বলছে ওরে, কোনো ভক্ত এরকম অটুট বিশ্বাস আর প্রেম নিয়ে যদি আমাকে ডাকে, আমি কি আর থাকতে পারি বল? স্বামী বিবেকানন্দ ইংরাজি ভাষায় একটা কথা বলেছেন বাবা, first believe in yourself, then believe in God. কিছু মনে করবেন না ইংরাজি বলছি বলে, আমার এত জ্ঞান নেই, মুখস্থ করে বলছি, কিন্তু বলতে হবে যুব সমাজের জন্যে, নাহলে শিখবে কোথায়, এই কোটেশনগুলো জানবে কোথায়? First believe in yourself. Swami Vivekananda বলছেন আগে নিজের প্রতি তুমি বিশ্বাস তৈরি করো, বিলিভ মানে বিশ্বাস, কনফিডেন্স তৈরি করো, দেন বিলিভ ইন গড, তবেই তুমি ঈশ্বরকে বিশ্বাস করতে পারবে। যার নিজের প্রতি আস্থা নেই, কে আমি? আমি সব্যসাচী, কোথার থেকে এসেছি? আমি ভাবতে আমরা কি ভাবি বলুন তো? এই সারা শরীরটাকে আমি, রক্ত মাংসের দেহটা না, এটা আমি নই। এই যে 3.5 হাতের শরীরটা, এটা কে দেয় বলুন তো মা? ভগবান দেয় না, ভুল, কিছু মনে করবেন না।